এ কি, সন্ধ্যে ৮টা বাজছে মাত্র, এর মধ্যে তুমি অফিস থেকে বেরিয়ে যাচ্ছ। কটায় ঢুকেছিলে?
স্যার, সকাল 9টায়।
৯টা? Can you believe, ও ১১ ঘন্টা ধরে অফিসে ছিল। এত লং টাইম তো আমি আমার এক্স গার্লফ্রেন্ডের জীবনেও ছিলাম না। কিন্তু ১১ ঘন্টা ধরে তুমি তো টানা কাজ করনি। সব হিসেব আছে আমার কাছে। তিনবার সিগারেট খেতে গেছো, চারবার চা, ২৪ মিনিট ধরে লাঞ্চ করেছো, দুটো পরোটা এনেছিলে, আনলিমিটেড তরকারি তো সঙ্গে আনোনি, তাহলে ২৪ মিনিট ধরে পরোটা খাবার কি দরকার ছিল তো আমি বুঝি না। এর উপরে আবার সাড়ে ছবার ওয়াশরুম গেছিলে, সাড়ে ছবার।
স্যার, এই শাড়ির হিসেবটা?
সাতবার তুমি ওয়াশরুমের ভেতরে ঢুকেছিলে আমি জানি, কিন্তু ফিফথ টাইমে তোমার অ্যাভারেজে যতটা হিসি হয় অতটা হয়নি, একটু কম হয়েছিল। আসলে আমি তোমার ম্যানেজার, তো সব রকমের হিসেবই আমাকে রাখতে হয়। যদি এটা সাতবার হয়ে যেত তাহলে কিন্তু একদিনের অ্যাটেন্ডেন্স কাটা যেত। Very good job, you have done a very good job. মনে রেখো, পরবর্তীকালেও যেন সাড়ে ছয়ের মধ্যেই টয়লেটটাকে আটকে রাখা যায়, না হলে ওই একদিনের অ্যাটেন্ডেন্স। কি, উইকেন্ড আসছে তো কি প্ল্যান?
এই একটু ঘুরতে যাব স্যার।
ঘুরতে যাবে? হোটেল ঠিক করেছো?
হ্যাঁ, করে নেব।
করোনি? কোনো অসুবিধে নেই, আমি তোমার বস, আমি তোমার জন্য হোটেল ঠিক করে দিচ্ছি। সেন্ট্রালি এসি, সুন্দর সোফা সেট আছে, দারুণ দারুণ চেয়ার, ওয়াইফাই নিয়ে কিছু ভাবতেই হবে না। আর সব থেকে বড় কথা হলো তোমাকে একটা টাকাও দিতে হবে না।
কোন হোটেল স্যার?
কেন? আমাদের এই সুন্দর অফিস। উইকেন্ডে বেকার ঘুরতে গিয়ে টাকা নষ্ট করে কি লাভ? অফিসে এসে অফিসের কাজ করতে পারো তো। শনি রোববার করে বাড়িতে বসে বউয়ের চোখের দিকে তাকিয়ে কতক্ষণ ধরে সময় নষ্ট করবে বলো তো? ভালো লাগে? ভালো লাগে? অনেস্টলি বলো, অনেস্টলি বলো। অফিসে প্রিয়াঙ্কা মধুরিমা থাকতে বাড়িতে আর তাছাড়া বউ মানে কি? ওয়াইফ, ওয়াইফ, ওয়াইফ বলতে আমরা অফিসে কি বুঝি আমাদের কোম্পানিতে? WIFE, work in a fast environment. তোমাকে সব ব্যাপারে ফার্স্ট হতে হবে, দৌড়তে হবে তো, তাই তো? আচ্ছা এবারে বলো তো, হাত তোলো কারা কারা শনি রোববার করে অফিসে এসে কাজ করতে চাও, তাহলে আমার পরের অ্যাপ্রাইজালে সুবিধে হবে। কি, কারা কারা চাও, কারা কারা চাও? সবাই চাও, সবাই চাও, তাই তো? টাকা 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 লাগবে। হ্যালো, আজকে আসোনি কেন? সিক লিভে আছো? আহা, কি আনন্দ, কি আনন্দ। আগের মাসে তো সিক লিভ ছিল, এ মাসেও।
স্যার, শরীরটা খারাপ।
শরীর খারাপ, কিন্তু আমি বলি কি, শরীরের নাম শাহরুখ খান, একটু চেষ্টা করলেই হিট পাঠান, কিন্তু চেষ্টাটা করতে হবে। আর তাছাড়া তোমার যদি এই ধরো ২ মাসে দুটো শরীর খারাপ হয়ে যায়, I can see a trend, মানে ৩ নম্বর মাসেও হতে পারে। আচ্ছা আমি বলি কি, তাহলে পরের মাস থেকেই তোমাকে বেঞ্চেই রাখি, তাই না? শরীরের যত্ন তোমাকে নিতে হবে কি, তাই তো? তাই তো? তাহলে বেঞ্চ করে দিই, বেঞ্চে রেখে দিই তোমাকে।
না স্যার, আসছি আসছি স্যার।
আসবে, দেখলে একটা ফোন করলেই কিরকম তোমার শরীর খারাপটা সেরে গেল, ডাক্তারের খরচটা বাঁচিয়ে দিলাম। এই জন্যই তো আমি তোমার বস। কি, সোমবার ছুটি নিচ্ছ শুনলাম? বাহ বাহ বাহ, মানে শনিবার ছুটি নিচ্ছ, রোববার ছুটি নিচ্ছ, বা সোমবারও ছুটি নিচ্ছ?
ওই স্যার, এক্সটেন্ডেড উইকেন্ড করে নিচ্ছি।
না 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 না, এক্সটেন্ডেড উইকেন্ড আবার কি? এক্সটেন্ডেড উইকেন্ড বলে কিছু হয় না। ডেডলাইন আর উইকেন্ড কখনো এক্সটেন্ড হতে পারে না। ওই শনিবার আর রোববারের ছুটিটাও তোমার কাটা যাবে। কোম্পানি পলিসি আমি তৈরি করে দিয়েছি। সৎভাবে ছুটি নেবে, বলবে আমি শনিবারও ছুটি নিচ্ছি, রোববারও নিচ্ছি, সোমবারও নিচ্ছি। সৎভাবে থাকতে গেলে 3 দিনের ছুটি কাটতে হবে। ফ্রাইডে বা মানডে যদি কেউ ছুটি নাও তাহলে কিন্তু 3 দিনের ছুটি কাটা যাবে বললাম। শোনো, এবার থেকে না আমি তোমাদের জন্য একটা দারুণ পলিসি এনেছি। কি বলবো, আমি সবসময়তেই তো বলি তোমাদেরকে যে আমরা হচ্ছি একটা ফ্যামিলি, এক্সটেন্ডেড ফ্যামিলি। এই কোম্পানির সবাই আমরা ফ্যামিলির মতন, কি তাই তো? তো সেই জন্য ফ্যামিলির কি করা উচিত? কি করা উচিত? একসঙ্গে বেশি সময় কাটানো উচিত, কি তাই তো? তাই তো, তাই তো? হ্যাঁ, সেই জন্য আমরা এবার থেকে সপ্তাহে 90 ঘন্টা ডিউটি করব। কি হাসো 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 হাসো, ফ্যামিলি ফ্যামিলি আমরা। আমার সিরিয়াসলি খুব দুঃখ হয়, প্রচন্ড দুঃখ হয় যে আমি রোববারে কাজ করি আর তোমাদেরকে দিয়ে রোববারে কাজ করাতে পারি না। না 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 না, ফ্যামিলির একজনের দুঃখ হলে আমার খারাপ লাগবে না, সেই জন্য রোববারেও কিন্তু তোমরা অফিসে আসবে। যাক, তাহলে রোববার করে আর বাড়িতে বসে বউয়ের মুখ দেখতে হবে না। কি ভালো, কি ভালো, মানে আমি যে এত ভালো ভালো রুলস বানাতে পারি আমার নিজেরই আইডিয়া ছিল না। কি ভালো, কি ভালো বানিয়েছি। ফোন এসছে কার একটা। হ্যাঁ হ্যালো, কি হয়েছে?
স্যার সর্বনাশ হয়ে গেছে। স্যার আপনি তো রোববার করে অফিসে আসেন, বউয়ের চোখের দিকে তাকিয়ে বসে থাকতে পারবেন না বলে এদিকে স্যার বৌদি রোববার করে অন্যের চোখের দিকে তাকিয়ে বসে থাকছে। আমি পাক্কা খবর আছে স্যার। স্যার বৌদির চোখ আপনাকে ছেড়ে অন্য কাউকে খুঁজছে।
এই না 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 না, আমি রোববারে কাজ করবো, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। আমার কি হলো, আমার সব শেষ হয়ে গেল।